বাবা মরিচ দিছে রে।
নাটোরে মধ্যযুগীয় কায়দায় নারকীয় নির্যাতন, গরম পানি ও মরিচ গুঁড়া দিয়ে ঝলসে দেওয়া হয়েছে দুই নারীর শরীর। এ ঘটনায় ৬ জনকে আটক করেছে সেনাবাহিনী। গত ২৬শে জুন সন্ধ্যা ৬:৪৫টার দিকে নাটোর সদর উপজেলার কাফুরিয়া ইউনিয়নের মোহনপুর গ্রামে এই ভয়াবহ এক নির্যাতনের ঘটনা ঘটেছে। পূর্ব শত্রুতার জেরে ওই গ্রামের হালিমা ও শাহনাজ নামের দুই নারীকে গরম পানির সাথে মরিচের গুঁড়ার মিশ্রণে ঝলসে দেওয়া হয়। এতেই ক্ষান্ত হয়নি নির্যাতনকারীরা, দেশীয় অস্ত্র দিয়ে তাদের মাথায় আঘাত করে নির্মমভাবে আহত করে তারা। এ ঘটনায় ৩ নারীসহ ৬ জনকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে সেনাবাহিনী। সেনাবাহিনীর সূত্রে জানা যায়, ওই ঘটনার পর বিষয়টি সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার নজরে আসলে তারা গোয়েন্দা পর্যবেক্ষণ ও তদন্তের মাধ্যমে ঘটনার সত্যতা নিশ্চিত করে অভিযুক্তদের পরিচয় শনাক্ত করে নজরদারির আওতায় নিয়ে আসে। পরে আজ রবিবার ১৩ জুলাই সেনাবাহিনীর একটি বিশেষ আভিযানিক দল মোহনপুর এলাকায় অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত ৬ জনকে আটক করতে সক্ষম হয়। আটককৃতরা হল নাটোর সদর উপজেলার রামনগর গ্রামের তৌহিদ উদ্দিনের ছেলে সুলতান ডাকাত, সুলতান ডাকাতের স্ত্রী আইমোনা, ছেলে লালসান, মোহনপুর গ্রামের আবুল কাশিমের ছেলে সাইফুল ইসলাম, সাইফুল ইসলামের স্ত্রী শিলা ও একই উপজেলার পণ্ডিত গ্রামের রতনের স্ত্রী সাকিদা। সেনাবাহিনী জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা ঘটনায় নিজেদের জড়িত থাকার কথা স্বীকার করেছে। পরে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাদেরকে নাটোর সদর থানায় হস্তান্তর করা হয়। Shila Akter, desk report, Channel A News.